এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ছয় দশমিক একের ক এর চার নং প্রশ্নের সমাধান। আমাদের এখানে বলা হয়েছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার জন্য আমাদের একটা ডাক দেওয়া আছে। ডাকটা কি দেওয়া আছে? X by A plus Y by B equal one by A plus one by B, এটা হচ্ছে একটা, এবং X by A minus Y by B equal one by A minus one by B. আমাদের দুইটা বীজগণিতিক রাশি দেওয়া আছে, আমাদের এখান থেকে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার জন্য কিছু নিয়ম আছে যেগুলো আমাদের জানা একান্ত প্রয়োজন। এই নিয়মগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি তোমরা এখান থেকে নিয়মগুলা পড়ে নাও, আমি বাংলায় লিখে দিব, নিয়মগুলা পড়ে নাও, তাহলে তোমাদের জন্য এটা বুঝতে সুবিধা হবে। তার জন্য আমি এখন এটা সমাধান করব। সমাধান করার জন্য আমাদের প্রথম যে বীজগণিতিক রাশিটা আছে এটাকে আমরা ধরব এক নং সমীকরণ, এবং পরবর্তী যে বীজগণিতিক রাশিটা আছে এটাকে ধরবো আমরা দুই নং সমীকরণ। ধরার পরে আমরা কি করব, এক নং সমীকরণ থেকে এক্স এর অথবা ওয়াই এর যে কোনো একটা আমরা মান নির্ণয় করব। তার জন্য আমরা এখানে কি করব, আমরা লিখব এক নং হতে পাই। এক নংটা আমাদের কি আছে, এক নং আমাদের আছে X by A plus Y by B equal one by A plus one by B, বা আমাদের X by A minus one by A equal one by B minus Y by B. আমরা এখানে কি করলাম, আমরা লিখলাম X by A minus one by A equal one by B minus Y by B. এটা আমরা কি করলাম, আমরা নিচের যে হর আছে হর দুটাকে সমান বানাইলাম। এ পাশে এ ছিল, এ আমাদের ডান পাশে ছিল সমানের, এদিকে প্লাসের, এই পাশে আনছি মাইনাসের হয়ে গেছে। তারপরে ওয়ান বাই বি, আর এই one by Y by B এটা ছিল সমানের বাম পাশে প্লাসের, সমানের ডান পাশে নিচে মাইনাসের হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কি করব, আমরা এখানে লসাগু করব। এ এবং এ, এই দুইটা এর লসাগু কত, একটা এ, তাহলে আমাদের উপরে কি থাকবো, এক্স মাইনাস ওয়ান। এখন এটা কিভাবে হয়েছে, আমরা কি জানি হর দ্বারা লসাগুকে ভাগ করতে হয় এবং ভাগফল দ্বারা উপরের লবকে গুণ করতে হয়। এ দ্বারা আমরা একে ভাগ করলে ওয়ান বার, ওয়ান দিয়ে যদি আমরা এক্স কে গুণ করি তাহলে এক্স মাইনাস এ দ্বারা এ কে ভাগ করলে ওয়ান বার, ওয়ান দিয়ে যদি আমরা উপরের ওয়ান কে গুণ করি ওয়ান বার ইকুয়াল এই বি এবং এই বি দুইটা বি থেকে আমরা একটা বি লসাগু নিব। নেওয়ার পরে এই হর বি দ্বারা লসাগু বিকে ভাগ করবো, কয়বার হবে? একবার। এক দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে আমাদের ওয়ান মাইনাস এই বি দ্বারা এই বিকে ভাগ করলে একবার, এক দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই বার। এখন আমরা কি করব, আমরা কি জানি মাঝখানে যদি সমান থাকে তাহলে আড়াআড়ি গুণ হয় বা কোনাকুনি গুণ হয়। তাহলে আমরা এখান থেকে এক্স এর মানটা আমরা বের করব। এক্স এর মানটা বের করার জন্য আমরা এই এক্স মাইনাস ওয়ানের সাথে বি গুণ দিব আর এর সাথে আমরা ওয়ান মাইনাস ওয়াই গুণ দিব। তাহলে আমরা এখানে কি করতে পারি, B into X minus one equal A into one minus Y. আমরা এটা করলাম। এটা করার পরে বা আমরা এই বিটা আমাদের কি আছে এই পাশে গুণ আছে, আমরা যদি সমানের ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি লিখলাম, X minus one equal A minus A আমাদের into one minus Y divided by B. এই বিটা আমরা ওই পাশে নিলাম। এখন আমরা কি পেলাম, এক্স মাইনাস ওয়ান ইকুয়াল আমরা কি পেলাম, A into one minus Y divided by B. এখন আমাদের বা এক্স মাইনাস ওয়ান এটা যা আছে তাই থাকলো, ইকুয়াল নিচের বি আমাদের যা আছে তাই থাকলো, উপরের এ দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে আমাদের কি হবে, একটা এ মাইনাস এ দ্বারা যদি ওয়াইকে গুণ করি তাহলে আমাদের এ ওয়াই। এখন আমাদের এই ওয়ান আমাদের দরকার নাই, আমাদের শুধু এক্স এর মান দরকার। ওয়ান তাহলে আমাদের সমানের বাম পাশে মাইনাস আছে, যদি আমরা ডান পাশে নেই তাহলে কি হবে, প্লাস হবে, বা X equal A A minus A Y divided by B প্লাসের ওয়ান। আমরা যদি এখন এই পাশে সমাধান করি তাহলে আমাদের কি হবে, আমরা এখান থেকে কি করব, এই যে নিচে বি আছে এবং ওয়ানের নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, তাহলে ওয়ান আর বি এই দুইটার লসাগু কত আছে, এই দুইটার লসাগু আছে একটা বি। তাহলে আমরা বা সামনের এক্স যা আছে তাই আমরা এদিকে একটা বি নিলাম লসাগু, এই যে এই দুইটা থেকে এটা নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান আর বি লসাগু কত, একটা বি, এই কারণে আমরা একটা বি নিলাম। আমরা কি জানি হর দ্বারা লসাগুকে ভাগ করতে হবে এবং ভাগফল দ্বারা উপরের লবকে গুণ করতে হবে। তাহলে আমরা বি দ্বারা যদি বি কে ভাগ করি কি হয়, একবার, এক দ্বারা যদি আমরা উপরের A minus Y by A কে গুণ করি তাহলে কি হবে, A minus Y by A. তাহলে আমরা কি লিখলাম, এ মাইনাস এ ওয়াই। এখন আমরা কি করব, এই যে ওয়ানের নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি এই বি কে ভাগ করি তাহলে কি হবে, বি বার, বির সাথে যদি উপরের ওয়ান গুণ দিই তাহলে কি হবে, বি। তাহলে আমরা এই প্লাস দিয়ে একটা বি দিব।
এটা হচ্ছে আমাদের এক্স এর একটা সম্ভাব্য অথবা কাছাকাছি আমরা একটা মান বাইর করলাম ওয়াই এর মাধ্যমে। তাহলে আমরা কি করব, এটাকে ধরবো তিন নং সমীকরণ। এটাকে তিন নং সমীকরণ ধরার পরে এখন আমরা এইটা দুই নং সমীকরণে বসায় দিব। দুই নং সমীকরণে বসায়া আমরা কি করব, ওয়াই এর মানটা নির্ণয় করব। তাহলে আমরা এক্স এর মান দুই নংয়ে বসিয়ে পাই। দুই নংটা আমাদের কি আছে, আছে X by A minus Y by B minus equal one by A minus one by B. এখন আমরা কি করব, এখান থেকে বা দিব, আমরা এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো, এক্স এর পরিবর্তে আমরা বসাবো হচ্ছে এই যে মানটা, এক্স এর যে মানটা আছে এটা বসাবো। তাহলে এক্স এর পরিবর্তে যদি আমরা এই মানটা বসাই তাহলে আমাদের এখানে কি হবে, আমাদের একটা টান দিলাম, এই নিচের এ এটা যা আছে তা লিখলাম, লেখার পরে এক্স এর পরিবর্তে আমরা বসাবো কত, one my A minus Y A plus B divided by B. এটা আমরা কই বসাবো, এই এর উপরে, কারণ এক্সটা কি আছে এর উপরে আছে। তাহলে আমরা আরেকটা টান দিয়ে নিচে বিটা দিলাম, আর নিচে উপরে A minus A Y plus B. এখন এই তিনটা যা আছে আমরা তা লিখে দিব, মাইনাসের Y by B equal one by A minus one by B. এটা দেওয়ার পরে আমরা কি করব, আমরা বা এখানে আমাদের দুইটা হয়ে গেছে বাঘ চিহ্ন, তাহলে আমরা এই বাঘটাকে আগে গুণ বানাবো। আমরা কি করব, উপর উপরেরটা যা আছে আমরা তা লিখব, A minus A Y plus B divided by B, নিচের এটা আমরা এখন গুণ বানাবো। তাহলে আমরা কি জানি যে এই বাঘকে আমরা গুণ বানিয়ে দিলাম, বাঘের পরে যে সংখ্যাটা থাকে এটাকে আমরা কি করতে হবে, উল্টায় দিতে হবে। বাঘকে গুণ বানাইলে বাঘের পরে বা নিচে যে সংখ্যাটা থাকে এটাকে উল্টায় দিতে হয়, মানে উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে যায়। এর উপরে তার কোনো কিছু নাই, তবে এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে ওয়ানটা যাবে উপরে, এ যাবে নিচে। তাহলে আমরা দিলাম কি ওয়ান উপরে এ নিচে, মাইনাসের কত আছে বি বাই ওয়াই, বাকি যা আছে আমরা তা রেখে দিব, one by A minus one by B. বা দেওয়ার পরে এখন আমরা গুণ গুণ করবো এই দুইটা। এই দুটো যদি গুণ করি তাহলে নিচেরটার সাথে নিচেরটা গুণ, উপরেরটার সাথে উপরেরটা গুণ। নিচে আছে বি, এদিকে আছে এ, তাহলে গুণ করলে কি হয় এ বি, আর উপরে ওয়ানের সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে এটা যা আছে তাই। কত আছে আমাদের এ মাইনাসের এ ওয়াই প্লাস বি, বাকি যে তিনটা ছিল B by Y equal one by A minus one by B, এটা যা আছে তাই থাকলো। থাকার পরে আমরা এখন কি করব, এখন আমরা বা এই দুইটার আবার লসাগু নিব, এ বি এবং বি, এই দুইটার যদি আমরা লসাগু নেই তাহলে আমাদের কি হবে, অবশ্যই এ বি হবে আমাদের লসাগু। এখন এই হর এ বি দ্বারা লসাগু এ বিকে ভাগ করলে একবার এক দ্বারা উপরের এটাকে যদি আমরা গুণ করি তাহলে এটা যা আছে তাই A minus A Y plus B. এখন এই যে হর বি এটা দ্বারা লসাগু এ বিকে ভাগ করবো, তাহলে কি হবে, লসাগুর মধ্যেও বি আছে, হরের মধ্যেও বি আছে, বি দ্বারা বিকে ভাগ করলে বি বাদ থাকবে কি আমাদের এ, এ হচ্ছে ভাগফল, ভাগফল দ্বারা উপরের লবকে গুণ করব, এ দ্বারা যদি আমরা ওয়াই কে গুণ করি মাইনাসের এ ওয়াই ইকুয়াল, আমরা এই দুইটার আবার লসাগু নিয়ে নিব, এ এবং বির লসাগু নিলে আমাদের কি হবে এ বি। এখন এ হর এটা দ্বারা লসাগু এ বিকে ভাগ করলে এ আমাদের বাদ চলে যাবে, থাকবে কি বি, বিশ আমাদের ভাগফল, বিশ সাথে যদি উপরের লব ওয়ান গুণ করি তাহলে কি হবে বি মাইনাস এই বি দ্বারা লসাগু এ বি কে ভাগ করলে বি বাদ থাকবে কি এ, এ দ্বারা যদি উপরের ওয়ানকে গুণ করি তাহলে কি হবে আমাদের এ হবে। এটা হইল। হওয়ার পরে এখন আমাদের এখানে বা আমরা দেখব এখানে কোনো কিছু কাজ করা যায় কিনা। নিচে এ বি যা আছে তাই, উপরে আছে কত আমাদের এ মাইনাস, আমরা এখানে একটা এ ওয়াই মাইনাসের এদিকে আরেকটা এ ওয়াই মাইনাসের, তাহলে কয়টা হইতেছে দুইটা A Y plus B equal এটা যা আছে তাই A B B minus A দেওয়ার পরে এখন আমরা এটা কি করতে পারি, এখন আমরা নিচে সমানের বাম পাশে যেটা আছে এটার নিচেও এ বি আছে, আর সমানের ডান পাশে যেটা আছে এটার নিচেও এ বি আছে, তাহলে আমরা উভয় পক্ষ থেকে এ বিটা বাদ দিয়ে দিতে পারি। তাহলে এ বি যদি চলে যায় তাহলে আমাদের কি থাকবো, আমরা এটা একটু সাজায় লিখলাম এ প্লাস বি মাইনাসের এ ওয়াই, মানে বিটা একটু আগে নিয়ে আসলাম, এটা শুধু পিছনে নিয়ে গেলাম। নিচের এ বি বাদ, এদিক থেকে আমরা এ বি বাদ দিয়ে দিব। এ বি বাদ দিলে কি থাকবো? বি মাইনাস এ। তাহলে আমরা কি দিলাম? বি মাইনাস এ। দেওয়ার পরে এখন আমরা কি করব, এখন যদি আমরা এটা সমাধান করি তাহলে আমাদের এখন আমরা এটার জন্য কি করতে পারি, বা আমরা এই যে আমাদের শুধু তো ওয়াই এর মান দরকার, তার জন্য আমরা কি করব, এ ওয়াইটা শুধু এই পাশে রাখবো, আর এই দুইটা যে আমাদের সমানের বাম পাশে ছিল এই দুইটা আমরা ডান পাশে নিয়ে যাব। ডান পাশে নিলে আমাদের মাইনাসের এ ওয়াই বাম পাশে থাকতেছে ইকুয়াল বি মাইনাস এ যা আছে তাই, এই এ সমানের বাম পাশে প্লাস আছে, ডান পাশে নিলে কি হবে মাইনাসের এ, আর এই বি সমানের বাম পাশে প্লাসের আছে, ডান পাশে নিলে কি হবে মাইনাসের বি, বা মাইনাস এ ওয়াই যা আছে তাই। দেওয়ার পরে আমরা এখন কি করব, একটা বি আছে কি প্লাসের, একটা বি কি মাইনাসের। এখন প্লাসের বি এবং মাইনাসের বি এই দুটো আমরা কাইটে দিলাম, তাহলে থাকতেছে কি একটা এ মাইনাসের আরেকটা এ মাইনাসের, তাহলে মাইনাসের কত এ, মাইনাস টু এ। এখন আমাদের এখানে যদি লক্ষ্য করি সমানের বাম পাশেও মাইনাস, সমানের ডান পাশেও মাইনাস, তাহলে আমরা উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিয়ে দিলাম, তাহলে আমরা কি পাবো A Y equal two A দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে শুধু ওয়াই এর মান দরকার, এটা তো আমাদের দরকার নাই, এটা ওয়াই এর সাথে কি আকারে আছে, গুণ আকারে আছে। আমরা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, Y equal two A divided by A. এখন আমরা এটা পেলাম। আমাদের এখানে একটু একটু সমস্যা হয়েছে, আমরা এখানে এ ওয়াই এ ওয়াই, তাহলে কয়টা এ ওয়াই হয়েছে, টু এ ওয়াই, আমরা টুটা দিছি না, এখানে আমাদের টু এ ওয়াই, এটার সামনে একটা টু আছে, আমরা টুটা দিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে টু এ, এই দুইটা আমাদের সমানের ওই পাশে যাবে, এই পাশে দুইটা গুণ আছে, ওই পাশে গেলে কি হবে ভাগ হবে, দিলাম। এখন যদি আমরা কাটাকাটি করি ওয়াই ইকুয়াল এই উপরের টু নিচের টু কাটা, উপরের এ নিচের এ কাটা, থাকতেছে কত, উপরেও ওয়ান নিচেও ওয়ান। আমরা কি জানি নিচের ওয়ানের দাম নাই, উপরের ওয়ানের দাম আছে, তাহলে আমাদের ওয়াই ইকুয়াল কত পেলাম আমরা, ওয়ান পেলাম। ওয়াই এর মান কত, ওয়ান। এখন ওয়াই এর মানটা আমরা কোন জায়গায় বসাবো, আমরা যে একটা তিন নং সমীকরণ পেয়েছিলাম, এই তিন নং সমীকরণে আমরা ওয়াই এর মানটা বসাবো। তাহলে আমরা লিখবো কি এখানে যে ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। এখন আমাদের তিন নংটা কি আছে? তিন নংটা আছে x equal a minus a y plus b divided by b. এখন আমরা কি করব, বা এক্স যা আছে তাই, আমরা শুধু ওয়াই এর মানটা বসায় দিব। তাহলে আমরা ওয়াই এর মান কত পেলাম? ওয়ান পেলাম। তাহলে আমরা কি দিব, নিচে বি যা আছে তাই, উপরে a minus a into one plus b দেওয়ার পরে বা আমাদের এক্স যা আছে তাই ইকুয়াল নিচের বি যা আছে তাই, উপরে এ মাইনাস ওয়ানের সাথে যদি আমরা এ গুণ করি তাহলে কি হবে, একটা এ প্লাস বি। এখন আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা বা এক্স ইকুয়াল একটা এ প্লাসের একটা এ মাইনাসের কাটা থাকতেছে কি আমাদের উপরেও একটা বি নিচেও একটা বি। আমরা লিখলাম উপরে বি নিচে বি। সুতরাং এক্স সমান আমরা এখন কি লিখতে পারি, উপরের বি এবং নিচের বি আমরা যদি কাটাকাটি করি তাহলে উপরে ওয়ান নিচেও ওয়ান, নিচের ওয়ানের দাম নাই উপরের ওয়ানের দাম আছে, তাহলে আমরা এক্স সমান কি পেলাম ওয়ান। আর এদিকে আমরা ওয়াই সমান কি পেয়েছিলাম, ওয়াই সমানও আমরা ওয়ান পেয়েছিলাম। তাহলে আমরা সুতরাং লিখতে পারি x comma y equal one comma one. তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করলাম, এক্স এর মানও ওয়ান ওয়াই এর মানও ওয়ান, এই দুইটা মান আমরা পেয়েছি। আমরা অঙ্কটা এখানে সহজ করে সমাধান করার চেষ্টা করেছি, তবে অঙ্কটা একটু বড়। যদি তোমরা ভালো করে মনোযোগ সহকারে দেখো ভিডিওটা, আমি আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারবা। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবা, এবং তোমরা এক কাজ করতে পারো, ভিডিওটা যখন দেখবা তখন যে জায়গায় না বুঝবা এই জায়গায় ভিডিওটা স্টপ করে একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবা। তারপরেও কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবা, আমি সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।